অনেক দিন ধরেই অনেক রকম স্পেল ওয়ার্ক এরা করে চলেছে, বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়ারও চেষ্টা হয়েছে, কিন্তু দেখা গেছে যে খুব একটা এফেক্টিভ হয়নি। কিছুদিন ঠিক থাকার পরে আবার জেকে সেই, আবার শরীরে যন্ত্রণা, আবার এমনই অসুস্থজনক অবস্থা, শারীরিক সাংসারিক সমস্ত দিক থেকে, যে এর থেকে বোধহয় মৃত্যুও ভালো ছিল। তাহলে কি এমন কাজ করেছিল ওই শত্রুরা যার জন্য প্রায় 27 বছর হতে চলল এই রকম ধরনের যন্ত্রণা চলেছে বা আগামী দিনগুলোতে চলতে পারে? কি কি এরকম ঘটনা? 572 এই নাম্বারগুলো বেশ সিগনিফিকেন্ট নাম্বার। কোনোভাবে এগুলো ডেট অফ বার্থের সঙ্গে যুক্ত হতে পারে, ডেট অফ বার্থের টোটালের সঙ্গে যুক্ত হতে পারে। যেমন কারোর ডেট অফ বার্থ যদি 11 হয় তাহলে 1 + 1 2 হচ্ছে, ঠিক আছে? বা কোনো ইম্পর্টেন্ট ডেট হতে পারে তাদের জীবনে, অথবা যারা এরকম ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছে তাদের জীবনে। এই এনার্জি বেসিক্যালি ইনলজ হাউসের এনার্জি। ইনলজ হাউসের হতে পারে, কোনো ভাইয়ের বা ভাইয়ের বউয়ের এনার্জি, মেল ফিমেল বোথ যে কোনো দিক থেকে হতে পারে, তার পার্টনারের বাড়ির এনার্জি। কোনোভাবে আপনাকে চরমতমভাবে হিংসা করে। এই হিংসার থেকে তাদের মধ্যে এখন যে ভাবটা এসে উপস্থিত সেটা হচ্ছে ঘেন্নার ভাব। আর এই ঘেন্নার ভাবটা মূলত এসছে আপনার স্পষ্টবাদিতার কারণে। আপনি স্পষ্টভাবে যেটা সঠিক নয় সেটাও বলে দেন এবং যুক্তিসহ কোনো কিছুর ব্যাখ্যা চান। এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় দোষ তাদের কাছে, যার জন্য তারা আপনাকে দুচক্ষে সহ্য করতে পারে না, রীতিমতো ঘেন্না করে, চায় আপনাকে সরিয়ে দিতে। এটা চ্যানেল যেটুকু আছে সেটা বললাম, এর সঙ্গে আরও কিছু ছিল, পরবর্তীতে সেটা নিশ্চয়ই বলবো। আপনারা অনেকেই রাধাকৃষ্ণর পুজো করেন, অনেকেই আপনারা আছেন যারা কর্মকে এমনভাবেই পুজো করেন যেটা ঈশ্বরের পুজোর থেকে কম কিছু নয়। কর্মকে আপনারা এতটাই শ্রদ্ধা করেন, ভক্তি করেন, ভালোবাসেন। অনেকেই আছেন যারা গান করেন এবং ছবি আঁকেন। এরকমও পার্সন আছেন যাদের গান করা এবং ছবি আঁকা দুটোই হবি। কেউ কেউ গান করেন শুধু, কেউ কেউ ছবি আঁকেন শুধু, কেউ কেউ গান ছবি আঁকা দুটোই আপনাদের হবি, একসাথে দুটোতেই আপনারা সমানভাবে মিশে যেতে পারেন।
এই জিনিসগুলো পাচ্ছি। চলুন ডিটেল রিডিংয়ে যাব। তার আগে বলি, রিডিংটা টাইমলেস, রিডিংটা জেন্ডার স্পেসিফিক নয়, রিডিংটা সমস্ত ধরনের মানুষের জন্য হতে পারে। রিডিংটা এই বর্তমান সময়ে আপনার জন্য ম্যাচ করছে, হতে পারে রিডিংটা আগামী দিনের জন্য আপনার কোনো গাইডেন্স হয়ে উঠতে পারে। তো যারা দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ পারলে পরে ভিডিওটা শেয়ার করে দেবেন। টাওয়ার মোমেন্ট একটা পাচ্ছি, দেখা যাক। আপনাকে বিভিন্ন কিছু খাওয়ানো হয়েছিল, খাওয়ানোর মাধ্যমে প্রথমে এই কাজকর্ম শুরু হচ্ছে এবং আমি কিন্তু বললাম এটা কারোর ক্ষেত্রে গাইডেন্সও হতে পারে, সুতরাং একটু মাথায় রাখবেন। এখানে হলুদ রংটা খুব ইম্পর্টেন্ট একটা রং। কিছু খাওয়ানো শুরু এবং খাওয়ার পর আপনি মোটামুটি একটা থমকে বসে যাওয়া টাইপের যেরকম হয় ওরকম টাইপের আপনার একটা কিছু সিচুয়েশন ক্রিয়েট হতো, যেখানে হয় আপনি অসুস্থ ফিল করতেন, কিন্তু সেটা কীরকম অসুস্থ আপনি নিজে বুঝতে পারতেন না, তো কাউকে বলবেন কোথার থেকে। এক সেকেন্ড হচ্ছে আপনি না কিছু ভাবতে পারতেন, না কিছু বুঝতে পারতেন, না কিছু বলতে পারতেন, শুধু যেটা শুনতেন সেটাই আপনার মনে হতো যে সেটাই স্বর্গরাজ্য বা সঠিক শুনছেন বা জানছেন বা বুঝছেন। দেখুন, সমস্ত দিক থেকে ঘায়েল করে এমন একটা অবস্থা ক্রিয়েট করার চেষ্টা হয়েছিল। এক মিনিট, আমি একটু বড় করে দেওয়ার চেষ্টা করছি, দরকার হয় কার্ডগুলোকে একটু জুম করে নেবেন। এমনভাবে আপনাকে চারিদিক থেকে অ্যাটাক করার চেষ্টা হয়েছিল। আপনার মূলত আপনার মূলাধার চক্র, আপনার স্যাক্রাল চক্র, এই সমস্ত চক্রগুলোকে, থ্রোট চক্র, এইগুলোকে, থার্ড আই চক্র, এইগুলোকে অ্যাটাক করে এমনভাবেই আপনাকে ব্যতিব্যস্ত করে তোলার চেষ্টা হয়েছিল, যেখানে আপনি হয়েছিল না, হচ্ছে বা হবে, যেখানে আমি এটা খুব একটা আগামী প্লট হিসেবে ভীষণ পাচ্ছি, জানি না, হতে পারে কেউ এখানে দেখছেন যার হয়তো কোনো পরিচিত কারোর বিয়ে সামনে, বা হয়তো কিছুদিন আগে বিয়ে হয়েছে, এখন সবে এরকম ধরনের কিছু পরিস্থিতি দেখতে শুরু করেছেন, হয়তো কয়েক মাস বা 2 বছর মতন, ঠিক আছে, বা 1.5 বছর মতো।
তাদের ক্ষেত্রে বলছি প্লিজ প্রোটেক্টেড হয়ে যান। এখনই প্রোটেক্টেড হয়ে গেলে আপনি অনেক কিছু থেকে বেঁচে যাবেন। এখানে ফুল একটা হ্যাংড একটা এনার্জি রয়েছে, যেখানে মানে তারা একদম বদ্ধপরিকর যে কোনো না কোনোভাবে যতক্ষণ না পর্যন্ত আপনাকে সেই জায়গাটাতে পৌঁছে দিতে পারছে যেটা তাদের মনের কল্পনা, যতক্ষণ না পর্যন্ত সেই জায়গাতে পৌঁছতে পারছে ততক্ষণ পর্যন্ত তারা কোনোভাবেই শান্ত হয়ে বসতে পারবে না। এর জন্য যাই করতে হোক না কেন সবটাই তারা করবে এবং সেটা যত তাড়াতাড়ি হয় ততই ভালো। সমস্ত কিছু করার জন্যই তাহলে তারা একদমই রণসজ্জায় তৈরি হয়ে রয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের এই কাজ সম্পন্ন হচ্ছে তারা কোনোভাবেই যেন বসতে পারছে না। মেন হাইলাইটেড হচ্ছে এই কার্ডটা আজকের, যেখানে পুরোপুরি বোঝাই যাচ্ছে কার্ডটাকে দেখে চতুর্দিক থেকে একদম ব্যতিব্যস্ত এবং পুরোপুরি স্পয়েল করে দেওয়ার 100% চেষ্টা হয়ে গেছে বা হচ্ছে। এমন কিছু স্পেল ওয়ার্ক করা হচ্ছে যেই স্পেল ওয়ার্কটা খুব কম মানুষই করে, খুব কম জনের ওপরে। কারণ এইরকম স্পেল ওয়ার্ক করাতে কোথাও একটা না ভয় থেকে যায়, যে করছে তারও ভয় থেকে যায়, যে করাচ্ছে সে যদি জানে তাহলে তারও একটা ভয় থেকে যায়। মানে এটা এতটাও ইজি টাইপের কোনো স্পেল ওয়ার্ক নয় যেখানে তাকে বশীকরণ করে রেখে দিলাম বা তার এতটুকু একটু একটু ক্ষতি করার চেষ্টা করলাম, সে বিছানায় পড়ে রইল, এরকম টাইপেরও কিন্তু নয়। সে এই স্পেল ওয়ার্কে সে বিছানায় পড়ে থাকার মতন হবে যদি ঈশ্বর তাকে বাঁচিয়ে রাখেন তাহলে। তাহলে বুঝতেই পারছেন এই স্পেল ওয়ার্কটা কতটা খতরনাক এবং এ সম্পূর্ণ সব কিছু নিজের হস্তগত করতে চেয়েছে, মান সম্মান থেকে সমস্ত কিছু নিজের হস্তগত করতে চেয়েছে এবং এই জন্যই কিন্তু এত কিছু করা। এই কার্ডগুলো তুলে নিচ্ছি কারণ আমি আরেকটা ডেক থেকে দেখব, আর একটু ডিটেলিংয়ে দেখতে চাইবো। প্লিজ মহাদেব আর একটু ডিটেলিংয়ে দেখাও কি করতে চাইছে তারা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আচ্ছা দেখুন, এতটা বেশি টক্সিসিটি এদের মধ্যে ভরা, যেখানে এতটা বেশি টক্সিসিটি এদের মধ্যে ভরা রয়েছে, যেখানে আশা করি বুঝতে, এই যে যেখানে এরা আপনাকে খুন করে ফেললে এদের খুব আনন্দ হয়। কোথাও এখানে না আমি ডেথ স্পেলের একটা এনার্জি পাচ্ছি। এরা এদের এই টক্সিসিটির বশবর্তী হয়ে এরা প্রতিটা নিয়ত আপনাকে কোনো না কোনোভাবে চেস করে চলেছে, আপনাকে রিয়ালাইজ করতে চাইছে যে আপনি ঠিক কী করছেন, কীভাবে আপনাকে জব্দ করা যায়, কীভাবে আপনার থেকে সমস্ত জিনিসটা শুষে নেওয়া যায়। এই আন্ডারস্ট্যান্ডিংয়ে এরা প্রচণ্ডভাবে ব্যস্ত এবং এর জন্য এরা সদা জাগ্রত হয়ে বসে আছে। আপনার জিনিসপত্র, আপনার কিছু সেভিংস, এই সমস্ত কিছু আপনার থেকে হস্তগত এরা করতে চায়, কিন্তু সেটা ডিরেক্টলি এরা কখনোই ওইভাবে বলবে না যে আমাকে দিয়ে দাও, কিন্তু এমন একটা পরিস্থিতির সৃষ্টি করা যাতে আপনি বাধ্য হয়ে সমস্ত কিছু ছেড়ে দেন। আপনার পার্টনারের থ্রুতে এরা এমনভাবে একটা পরিবেশ ক্রিয়েট করে যেখানে আপনি যদি ডিরেক্ট কিছু বলেন আপনার পার্টনারই মনক্ষুণ্ণ হয়ে যায় এবং আপনাকে কখনোই বুঝতে চায় না যে আপনি তারও ভালোর জন্য এগুলো করছেন। এবং ওরা সমস্ত রকম ওদের পক্ষে সম্ভাব্য যতগুলো দিক আছে, যেদিক থেকে আপনাকে প্রতিনিয়ত তাদের উদ্দেশ্য পূরণের জন্য বিরক্ত করতে পারে, ততগুলো দিকই ওরা ব্যবহার করে এবং সেখান থেকে কিন্তু মানে কোনো দিকই বাদ যায় না। মানে সেখানে যেমন হিংসাও রয়েছে, সেখানে যেমন মানুষের কাছে নিন্দা চর্চা করাও আছে, সেখানে যেমন কুটনামি করাও আছে, সেখানে যেমন আপনার এগেনস্টে কারোর কান ভরানোও আছে, সেরকমই কিন্তু ডেথ স্পেলও আছে, বশীকরণও আছে। কিছু মানুষ আছে আপনার চারপাশে যারা বুঝতে পারে যে আপনার উপর কোনো স্পেল করা হচ্ছে, কিন্তু তাদেরকে বশীভূত না রাখতে পারলে ওদের এই খেলাটা পণ্ড হয়ে যেতে পারে, তাই ওদেরকেও বশীভূত করে রেখেছে। এমন নয় যে ওদের এই খেলাটার অংশ ওরা, কিন্তু বশীভূত করে রাখা হয়েছে ওদেরকে, না হলে পরে ওদেরকেও কমপ্লিটলি এই দুনিয়া থেকে বাতিল করে দেওয়ার পরিকল্পনা নিতে এই লোকেদের বেশিক্ষণ লাগবে না, এটা আপনিও জানেন। এই জন্য আপনি চেষ্টা করছেন যে ওদের সঙ্গে যতটা সম্ভব একটা ডিস্টেন্স ক্রিয়েট করে থাকার।
নো ডাউট আপনি বুঝতে পারেন সঠিক, কিন্তু আপনার পার্টনারকে আপনি বুঝিয়ে উঠতে পারেন না। সে একটা ফ্যান্টাসির জগতে বিলং করে, তার পরিবার যে কখনো কোনো রকম ক্ষতির কাজ করতে পারে এটা সে স্বপ্নেও বিশ্বাস করতে চায় না, কারণ তার কাছে তার পরিবার হচ্ছে স্বর্গের চেয়েও পবিত্র একটা কিছু, ঈশ্বরের চেয়েও পবিত্র তার বাবা মা বা তার সমস্ত কিছু। তাই আপনাকে বারবার, মানে আপনার সঙ্গে যতবারই সমস্যা হয়েছে, এমন নয় যে সে আপনাকে পছন্দ করে না, আপনার সঙ্গে যতবারই সমস্যা হয়েছে রিগার্ডিং this matter আপনাকে আরেকবার করে সেকেন্ড চান্স দিয়েছে। যদি বা কখনো দেখেছে যে তার পরিবারের দিক থেকে কোনো কিছু, মানে অনেক সময় হয়তো যে স্বীকার করি না, তাও প্রমাণ দেখে কিছু জিনিস মেনে নিতে বাধ্য হই যে হ্যাঁ আমার পরিবার করেছে, এরকম ঘটনাও ঘটেছে আপনাদের ক্ষেত্রে। কিন্তু সেখানেও আপনার পার্টনার তার পরিবারকে সেকেন্ড চান্স দিয়েছে আবার, এবং আপনাকেও বলেছে যে ওদের কোনো সমস্যা নেই, তুমি ভালোভাবে এটা বোঝো, ভালোভাবে দেখো, কোনো সমস্যা নেই, তুমি সবাইকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা এসেছে। আমি শুধু একটাই কথা বলবো, কোনো রকম ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে থেকে কোনো রকম জাজমেন্ট ক্রিয়েট করবেন না, কোনো রকম ইলিউশনে থেকে কোনো জাজমেন্ট নেবেন না, এটা কিন্তু আপনার জন্যই আরও মারাত্মক হয়ে উঠতে পারে। দেখুন, ডেথ স্পেল কিন্তু কোনো রকম নর্মাল ঘটনা নয় যে আজকে একটা মাদুলি পরে নিলাম তো এটা ঠিক হয়ে গেল। এটা কিন্তু রীতিমতন একটা খতরনাক জিনিস যেটা আলটিমেটলি আপনাকে এই জোনে পাঠিয়ে দিতে পারে। আশা করি বুঝতে পারছেন। আমি কোনো ভয় দেখাতে চাইছি না, ভয় দেখানো উদ্দেশ্য নয় আমার। সুমনাদি শুধু এগুলো বলতে চাইছে যাতে আপনি এখন থেকে সতর্ক হয়ে এর মুখোমুখি হতে পারেন এবং এই যুদ্ধকে জয় করে ঈশ্বরের আশীর্বাদে নতুনভাবে বাঁচতে পারেন। এই জন্যই এগুলো বলা, কোনো ভয় দেখানোর জন্য নয়। কারা কারা মাঝে মাঝে রামধনু দেখছেন, মানে রামধনুর মতন আলোর ছটা দেখছেন? আপনার ইমোশন না মাঝে মাঝে এতটাই ব্লক হয়ে যাচ্ছে যে আপনি কোনটা ঠিক কোনটা ভুল আপনি গুলিয়ে ফেলছেন, বুঝে উঠতে পারছেন না। একদিকে আপনি সত্যিটা দেখানোর জন্য বদ্ধপরিকর, অন্যদিকে আপনার উপর এতই বেশি স্পেলের প্রভাব পড়ছে যে আপনি বুঝে উঠতে পারছেন না যে কিভাবে আপনি নেক্সট স্টেপটা ফেলবেন। এটা মানে এইটুকুনি ব্যাপারটাতেই আপনার পুরোপুরি সিগন্যাল মেসড আপ হয়ে থাকছে।
এমন কিছু আনএক্সপেক্টেড সমস্যার মুখোমুখি আপনি হচ্ছেন, সেটা ফিনান্সিয়াল ক্ষেত্রে, সেটা আপনার পার্সোনাল লাইফে, আপনার ফিজিক্যাল প্রবলেমের ক্ষেত্রে। মানে আমি জাস্ট একটা এক্সাম্পল বলার চেষ্টা করছি। এই আপনি সুস্থ ছিলেন, হঠাৎ করেই আপনার হাই জ্বর চলে এলো, বা এই আপনার পাটা সমস্ত কিছু ঠিক ছিল, হঠাৎ করেই গোড়ালিতে এত যন্ত্রণা শুরু করলো, আপনি এক্স রে করালেন, দেখলেন ওখানে একটা কিছু সমস্যা ক্রিয়েট হয়েছে, ফ্র্যাকচার না কিন্তু ফ্র্যাকচার টাইপ কোনো একটা সমস্যা ক্রিয়েট হয়েছে, তো বা মোচ এসে গেছে। তো এইরকম ধরনের আনএক্সপেক্টেড বারবার এরকম ঘটনা, দেখুন একবার দুবার তিনবার মানুষের জীবনে, মানুষ তো আমরা জীবনে পরিবর্তনশীল সময়ের মধ্যে দিয়ে চলছি, তো কিছু না কিছু ঘটতে পারে, কিন্তু যাদের বস এরকম বারংবার ঘটছে তারা প্লিজ একটু কেয়ারফুল হয়ে যান। আমার এই মুহূর্তে মনে পড়ছে না, একটা দুটো মনে পড়ছে, 2 and 5 বোধহয় বলেছিলাম, আর কি কি নাম্বার বলেছিলাম, যদি আপনাদের সঙ্গে কোনোভাবে রেজোনেট করে বা আপনারা যাকে আপনাদের এগেনস্টের ব্যক্তি বলে মনে করেন তার কাছে যদি এই ধরনের কোনো নাম্বার থাকে, তার পছন্দের বা তার কোনো মেমোরেবল নাম্বার, প্লিজ সতর্ক হয়ে যান, প্রোটেক্টেড থাকুন। যদি আপনি নিজেকে প্রোটেক্টেড রাখতে পারেন তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। ডেথ স্পেল কেন, তার ইনফিনিটি স্পেল করে নিলেও আপনার কিচ্ছু হবে না, ঠিক আছে? কিন্তু আপনাকে প্রোটেক্টেড থাকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। খুব চেষ্টা চলছে যাতে আপনার বিশ্বাসটাকে ওদের দিকে ধরে রাখতে পারে, আপনার বিশ্বাস যাতে এতটুকু নড়ে না যায় সেই চেষ্টাতে কিন্তু ওরা মগ্ন। কারণ এইটুকুনি খুব ভালো বোঝে, যদি আপনার বিশ্বাসটাকে মানে জাগিয়ে রাখতে পারে তাহলে কিছু খাওয়ানোর মাধ্যমে বা আপনার পড়া জিনিস নিয়ে স্পেল ওয়ার্ক করতে ওদের সুবিধাও বেশি এবং তাতে ওরা ওদের ইচ্ছেটা ফলপ্রসূ করতে পারবে অনেক তাড়াতাড়ি এবং অনেক ইজিলি। তো সেটার জন্যই ওরা কিন্তু আপনার কাছ থেকে বিশ্বাসটা অর্জন করতে চায় এবং সেই জন্য ওরা কিন্তু ম্যানিফেস্টেশন করছে প্রচণ্ডভাবে। বিশেষ করে এই জানুয়ারিতে 11/11 ম্যানিফেস্টেশন ওরা শুরু করেছে।
আপনি দুটো কাজ এই মুহূর্ত থেকে শুরু করতে পারেন আপনার জীবনে ব্যালেন্সিং হারমোনি ফিরিয়ে আনার জন্য, আপনার পার্টনারের সঙ্গে, আপনার নিজের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে ফ্রেন্ডশিপকে ফিরিয়ে আনার জন্য। এক, মেডিটেশন। দুই, প্রেয়ার। যাকে আপনার পছন্দ, যে ঈশ্বরকে আপনার পছন্দ, তার নাম জপ করতে থাকুন, কর্পূরের আরতি করুন ঈশ্বরের সামনে এবং লবঙ্গ, গোলমরিচ, কাঁচা শুকনো হলুদ, কর্পূর, তেজপাতা, এই পাঁচটা জিনিস একসঙ্গে পোড়াবেন প্রতি শনিবার দিন এবং সেটাকে ফ্ল্যাশ আউট করে দেবেন যাতে ঘরের মধ্যে তার অংশ মাত্র পড়ে না থাকে। অথবা আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে কালো সর্ষে, কালো গোলমরিচ, এইটা করুন, এটা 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 অনেক বেশি ইয়ে হচ্ছে। কালো সর্ষে নেবেন, কালো গোলমরিচ নেবেন, কটা গোলমরিচ এরকম কিছু বলছি না, যতটা এরকমভাবে উঠবে ততটা নেবেন। কালো গোলমরিচ, কালো সর্ষে, ফুলযুক্ত লবঙ্গ 5টা, আমি দেখালাম 4টে, তার জন্য 4টে না, ফুলযুক্ত লবঙ্গ 5টা, আর হচ্ছে দারচিনি, এই এতটা মতন দারচিনি, এই কটা একসঙ্গে নেবেন। টোটাল 4টে জিনিস বললাম, নিয়ে পোড়াবেন প্রতি শনিবার, পুড়িয়ে সেটা ডিসকার্ড করে দেবেন জলে, ঠিক আছে? আর প্রত্যেক দিন একটি করে সাদা মোমবাতি জ্বালাবেন আপনার ঈশ্বরের সামনে। এই কাজটা করুন। কত সপ্তাহ করবেন এরকম আমি আলাদা কিছু বললাম না। বটম অফ the deck এটা ছিল, they will definitely face their karma. আপনি এগুলো করুন, আপনি এর হাত থেকে যথেষ্টভাবে বেঁচে যাবেন। আর মেডিটেশন করুন, নিজের ঈশ্বরের ধ্যান করুন, আপনার জীবনে এই ডেথ স্পেল ভয়ঙ্কর এই বস্তুটার থেকে আপনি মুক্তিপ্রাপ্ত হবেন। সঠিকভাবে প্রোটেকশন নিন। কতটা কার্যকারিতা হয়েছে এখানে কিন্তু আমি মিক্সড এনার্জি পেলাম, কারোর ওপর অনেক কাজ হয়ে গেছে, কারোর ওপর আগামী দিনে কাজ হতে চলেছে। তো প্লিজ যাদের আগামী দিনে কাজ হতে চলেছে একটু একটু করে উপসর্গ আপনারা বুঝতে পারছেন, কারণ আপনারা নিজেরাই প্রচণ্ডভাবে স্পিরিচুয়াল পারসন, আপনারা নিজেরাই বুঝতে পারেন যে আপনাদের ওপর কোনো ক্রিয়া হচ্ছে এবং কারা করছে। তো সেক্ষেত্রে নিজেরাই আগের থেকে প্রোটেকশন নিন, আর যাদের ওপর অনেকটাই হয়ে গেছে তারা প্লিজ সেরকম উপায় দেখুন, সেরকম পরামর্শ গ্রহণ করুন এবং যেটা সুমনাদি বলল বারবার সেটা করুন। আর যারা আমার কাছে পার্সোনাল রিডিং নিতে চান এই সংক্রান্ত বিষয়, তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে। নাম্বারটা বলে দিচ্ছি, 8017358735, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, এতে হয়তো আরও বেশ কিছু মানুষের উপকার হবে। Thank you, thank you very much.